সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি শেখ মোহাম্মদ মহিউদ্দিন স্যার। আজকের ক্লাসটার আমাদের বিষয়বস্তু ছিল তোমাদের নবম শ্রেণীর চতুর্থ অধ্যায় সেশন 7। আর এই চ্যাপ্টারে আমরা শিখেছিলাম প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশির ব্যবহারগুলো কী কী। সো চলো শুরু করি। সো আজকের ক্লাসে আমরা যে জিনিসগুলো শিখবো তার আগে আমরা আগের ক্লাসে কী কী জিনিসগুলো শিখেছিলাম একটু রিক্যাপ করে আসি। আগের ক্লাসে আমরা শিখেছিলাম বাস্তব জীবনে দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির ব্যবহারগুলো কী কী, দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার, মাত্রা এবং সহগগুলো কীভাবে নির্ণয় করা হয়, বাস্তব জীবনে তিন চলক বিশিষ্ট বহুপদী রাশির ব্যবহারগুলো কী কী এবং তিন চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার বা মাত্রা এবং সহগগুলো কীভাবে নির্ণয় করা হয়। সো আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো শিখব বা যে যে অভিজ্ঞতা অর্জন করব সেটা হচ্ছে একটা বহুপদী রাশির লং ডিভিশন বা ভাগ প্রক্রিয়া, নাম্বার 2 হচ্ছে ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরাম এবং নাম্বার 3 হচ্ছে উৎপাদক বিশ্লেষণের ধাপসমূহ। আজকের ক্লাসটা তোমাদের এই চ্যাপ্টারের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট ক্লাস হিসাবে তোমরা মাথায় রাখবা এবং এই ক্লাসটা থেকে আমরা যে জিনিসগুলো শিখবো এগুলো আমাদের পরবর্তী ক্লাসগুলোতে অনেক বেশি কাজে লাগবে। সো চলো শুরু করি। বহুপদী রাশির ভাগ প্রক্রিয়া। আমরা যদি তোমাকে নর্মালি একটা ডিভিশন করতে বলি যে 16 ডিভাইড তোমরা যেভাবে করো 3 বা 162 ডিভাইড বাই 3, তাহলে আমরা কী করি, প্রথমে একের ভিতর যাওয়ার চেষ্টা করি, দেখি পারে কিনা। তাহলে 16-এর ভিতরে যে দেখি যে 16-এর ভিতরে 3 যায় 5 টাইমস, 3 5 15, সো আমরা লিখলাম 15। আমাদের রিমাইন্ডার থাকে 16 minus 15 is equal to 1 আর 2, 3 4 12, সো আমরা লিখতে পারি 12। তাহলে আমরা এটাকে বলছি ভাজক, এটাকে বলছি ভাগফল, আর এটা জিরোকে বলছি ভাগশেষ, আর 162 এটাকে বলছি ভাজ্য। এটা হচ্ছে লং টার্ম ডিভিশনের সিস্টেম। আমরা যদি পলিনোমিয়ালে এসে এই কাজগুলো করতে চাই তাহলে আমরা এভাবে করতে পারি। আমাদের যদি দেওয়া হয় যে একটা polynomial x cube minus 6x square plus 11x minus 6, এটাকে আমরা তাদেরকে ভাগ করতে বললাম কাকে দিয়ে, x minus 2 দিয়ে। তাহলে আমরা লিখবো এভাবে x minus 2 x cube minus 6x square plus 11x minus 6। আমরা প্রথমত এই এক্স কিউবকে এক্স দিয়ে ডিভাইড দিলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার, সো আমরা লিখলাম x square, x square into x is equal to x cube, x square into minus 2 is equal to minus 2 x square. যেহেতু ডিভিশনটা হচ্ছে একটা সাবট্রাকশনের লং রূপ, তাহলে আমরা লিখতে পারি এখানে মাইনাস করে। সো এটা হয়ে যাবে মাইনাস সিম্বল, এটা হয়ে যাবে প্লাস সিম্বল। প্লাসে মাইনাসে মাইনাস, সো আউট। আবার প্লাসে মাইনাসে minus, 6 minus 2 is equal to 4, 4x square। যেহেতু লার্জার নাম্বারের সিম্বল হচ্ছে মাইনাস সিক্স, তাহলে আমরা লিখবো minus 6 plus 11x। এখন আমরা যদি আবার ডিভাইড করি মাইনাস ফোর এক্স স্কোয়ারকে এক্স দিয়ে, সেক্ষেত্রে আমরা পাবো minus four x into x square, that means minus four x square, minus four x into two is equal to four two za eight, চার দুগুণে আট, এইট এক্স। আমরা যদি সাবট্রাকশন করি আবার এটা জিরো হয়ে যাচ্ছে। 11 minus 8 is equal to 3, so 3x minus 6। Three এক্সকে এক্স দিয়ে ডিভাইড দিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে মাইনাস প্লাস থ্রি। সো আমরা পাচ্ছি three x, three into minus two is equal to minus six। আমরা যদি সাবট্রাকশন করি জিরো। এটা হচ্ছে আমাদের ডিভিশন করার মেইন প্রসিডিওর। আমরা আবার বলি, একটু খেয়াল করে দেখো। First term divided by first term of divisor, x cube divided by x is equal to x square। এই এক্স স্কোয়ার দিয়ে আমরা পুরো ডিভিজরকে, পুরো ভাজককে মাল্টিপ্লাই করব। X cube, x square into x, x cube, x square into minus two, minus two x square। এরপর আমরা সাবট্রাকশন করেছি, বিয়োগ করেছি, করার পর আমরা পেয়েছি লার্জার নাম্বার মাইনাস সিক্স এবং টু এর ভিতরে বড় সংখ্যার চিহ্ন হচ্ছে সিক্স, সিক্সের সিম্বল হচ্ছে মাইনাস, আমরা মাইনাস লিখলাম। Minus four x square plus 11x। আবারও মাইনাস ফোর এক্স স্কোয়ারকে আমরা ডিভিশন করব কাকে দিয়ে? Minus four x square divide by x, আমরা পাবো মাইনাস ফোর এক্স। আমরা লিখলাম minus four x। Minus four x দিয়ে যদি আমরা এটাকে মাল্টিপ্লাই করি তাহলে আমরা পাবো minus four x into x is equal to minus four x square। সেক্ষেত্রে আমরা পাবো minus four x into two is equal to plus eight x। এখান থেকে আমরা পাবো সাবট্রাকশন করার পর three x minus six is equal to, আবার আমরা যখন ডিভাইড করেছি আমরা পেয়েছি three x minus six, so it is equal to zero। So ultimately আমরা ভাগ করাটা শিখেছি। আমরা যদি এরপরে যদি আরেকটা এক্সাম্পল দিতে চাই তোমাদেরকে, দ্বিতীয় রাশিকে ভাগ করো, x square minus five x plus six divide by four। তাহলে আমরা আগের কোশ্চেনটাতে আমরা পেয়েছি ভাজক যা কিন্তু ভাগশেষ জিরো। আবার আমরা যদি এখানকার কাজটা করি, x minus four divide x square minus five x plus six, এক্ষেত্রে ডিভাইড করলে আমরা পাবো x square divided by x is equal to x। So x into x, x square, x into minus four is equal to minus four x। আমরা যদি সাবট্রাকশন করি সেক্ষেত্রে আমরা পাবো এটা হবে মাইনাস, এটা হবে প্লাস, প্লাস মাইনাসে minus, x square minus x square zero, minus five x plus four x, প্লাসে মাইনাসে মাইনাস, বড় সংখ্যার চিহ্ন হচ্ছে minus, minus x plus six।
আমরা যে again x K minus minus of x K x দিয়ে ডিভাইড করি, তাহলে আমরা পাচ্ছি -1। তাহলে -1 into x is equal to minus x, -1 into +4 is equal to +4। আমরা যদি সাবট্রাকশন করি, minus x minus x cancel, 6 থেকে 4 গেলে হচ্ছে 2। তাহলে আমরা পাচ্ছি এখানে একটা জিনিস খেয়াল করে রাখো যে আমাদের যখন x square minus 5x plus 6কে আমরা এক্স মাইনাস 4 দিয়ে ডিভাইড দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের ভাগশেষ হচ্ছে 2 আর ভাগফল হচ্ছে এক্স মাইনাস 1। একটু মাথায় রাখতে হবে জিনিসটা যে আমরা ভাগশেষ পেয়েছি 2। তাহলে আমরা এখানে ভাগশেষ পেয়েছিলাম 2 আর ভাগফল পেয়েছিলাম এক্স মাইনাস 1। এটা আমরা একটু মনে রাখলাম। হয়তো আমরা একটু কাজ করছি যে P of x is equal to x square minus p x plus 6, তাহলে পি অফ 4 কত হয়? তাহলে আমরা এইখানে পাচ্ছিলাম P of x is equal to x square minus 5x plus 6। তাহলে আলটিমেটলি পি অফ 4 যখন আমরা বলছি পি অফ 4, আমরা এ এক্স এর জায়গায় একটু আমি পরে লিখছি পি অফ 4। খেয়াল করে দেখো আমরা এক্স এর জায়গায় লিখছি 4, এখানে এক্স এর জায়গায় লিখেছি 4, তাহলে এখানেও প্রত্যেকটা এক্স এর জায়গায় হয়ে যাবে 4, তাহলে এটা 4 square minus 5 into 4 plus 6। 4 square মানে হচ্ছে 16 মাইনাস 4 5 20 প্লাস 6, তাহলে আমরা পাচ্ছি 22 মাইনাস 20 is equal to 2। খেয়াল করে দেখো আমরা পাচ্ছি ওইখানে ভাগফল, ভাগশেষ পেয়েছিলাম 2, ভাগ করে লং ডিভিশনে ভাগ করে আমরা পেয়েছিলাম 2, আমরা জাস্ট এক্স এর জায়গায় 4 বসিয়ে দিলাম, এক্স মাইনাস 4 দিয়ে যেহেতু ডিভাইড দিচ্ছে, তাহলে P of 4 is equal to 2। তাহলে আমরা কি একটা কোনো সম্পর্ক রিলেট করতে পারি না যে আমাদেরকে এত বড় ভাগ না করে আমরা যদি জাস্ট এই প্রত্যেকটা term x is equal to 4 বসিয়ে দিই এখানে, তাহলে আমরা ভাগফলটা পেয়ে ভাগশেষটা পেয়ে যাচ্ছি। রিমাইন্ডার থিওরামটা আমাদেরকে এই বিষয় নিয়ে কথা বলবে, আর কিচ্ছু না। তাহলে ভাগশেষ উপপাদ্যটা হচ্ছে এরকম, remainder theorem, P of x is a polynomial of positive degree and a is any definite number. The remainder of the division P of x by x minus a will be P of a. আমরা যদি বাংলায় বলি, বাংলায় বলতে পারি এক চলক বিশিষ্ট ধনাত্মক বহুপদী রাশি পি অফ এক্সকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ। খেয়াল করে দেখো এখানে বলা হচ্ছে x minus a, x minus a, just এইটাকে আইনা পি অফ এক্স এর জায়গায় বসিয়ে দিলাম আমরা। এই যে পি অফ এক্স ছিল, পি অফ এক্স এর জায়গায় এক্স মাইনাস এ কে মাইনাসটা বাদ দিয়ে এ দিয়ে বসিয়ে দিলাম, জাস্ট ওকে। সো আমরা এটাই পাচ্ছি। যদি P of x is equal to আমরা একটু আগে দেখেছিলাম x square minus p x plus 4 6 হয় এবং পি অফ এক্সকে এক্স মাইনাস ফোর দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে পি অফ ফোর। একটু আগে আমরা ক্যালকুলেশন করে দেখেছিলাম এটা হয় শুধুমাত্র টু। সো আলটিমেটলি আমাদের ভাগশেষ উপপাদ্যটা হচ্ছে যদি কোনো এক চলক বিশিষ্ট ধনাত্মক বহুপদী রাশি পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ডিভাইড করা হয় তবে ভাগশেষ হবে এক্স পি অফ এ। যদি এক্স মাইনাস এম দিয়ে ডিভাইড করা হয় তাহলে ভাগশেষ হবে পি অফ এম। যদি এক্স মাইনাস এন দিয়ে ডিভাইড করা হয় তাহলে আমাদের ভাগশেষ হবে পি অফ এন। এই জিনিসটা মাথায় রাখলেই হবে। তাহলে এরপরে আরেকটা হচ্ছে যে আমাদের ভাগশেষ উপপাদ্যের একেবারে সর্বশেষ অংশটুকু এক চলক বিশিষ্ট ধনাত্মক বহুপদী রাশি পি অফ এক্সকে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে P of b minus b by a. একটু খেয়াল করে দেখো এটা কোত্থেকে আসে, a x plus b, a x plus বিকে যদি আমরা জিরো ধরি তাহলে আমরা পাবো এক্স is equal to, আগে লিখবো a x is equal to minus b, তাহলে আমরা পাচ্ছি x is equal to minus b by a. A x এর জায়গায় আমরা মাইনাস বি বাই এ কে রিপ্লেস করে দিলে যেটা পাবো সেটা হবে আমাদের ভাগশেষ। আবার খেয়াল করে দেখো এক্স মাইনাস এ দিয়ে যখন আমরা ডিভাইড করছিলাম সেক্ষেত্রে x minus a equal to zero, so x is equal to a. এখান থেকে একটু খেয়াল করে দেখো তো আমরা যদি পি অফ এক্সকে এক্স প্লাস এ দিয়ে ডিভাইড করতাম, that means P of x divide x plus a, তাহলে রিমাইন্ডার কত হবে, রিমাইন্ডার আর is equal কত হবে? একটু খেয়াল করে দেখো, যদি আমরা এখানে x plus a equal to zero ধরি, x is equal to minus a, তাহলে রিমাইন্ডার হবে পি অফ মাইনাস এ। আমি মনে হয় তোমাদেরকে সবগুলো কন্ডিশন বলতে পেরেছি যে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে হবে পি অফ এ, যদি এক্স প্লাস এ দিয়ে ডিভাইড করি তাহলে হবে পি অফ মাইনাস এ, যদি এ এক্স প্লাস বি দিয়ে ডিভাইড করি সেক্ষেত্রে হবে P of minus b by a. খেয়াল রাখলে তোমরা উপকৃত হবা এবং মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি আগে বলেছিলাম এই ক্লাসটা most important for you. So আমাদেরকে এখানে একটা এক্সাম্পল দেওয়া হচ্ছে 13 6 x square minus 8 x plus 5 K 2 x minus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। আমরা জানি একটু আগে দেখেছি যে টু এক্স মাইনাস ওয়ানকে আমরা যদি ধরি zero, 2 x minus 1 equal to zero, so 2 x is equal to 1, so x is equal to half. তাহলে আমরা এখানে লিখবো দেয়ারফর ভাগশেষ ভাগশেষ is equal to P of half. সেটা আমাদের কত হবে? 36 into half whole square minus 8 into half 8x plus 5। আমাদের ভাগশেষ উপপাদ্য যেটা বলছে সেটা আমরা ইউজ করে ফেললাম, করে আমরা দেখি তো কত হয়। 36 into 1 by 4 minus 8 into 1 by 2 plus 5। 4 দিয়ে আমরা 36কে ডিভাইড করলে হচ্ছে 9 মাইনাস 4 প্লাস 5। তাহলে আমরা পাচ্ছি 9 থেকে 4 গেলে হচ্ছে 5, 5 plus 5 is equal to 10। আমরা যদি এখন এই এক্সপ্রেশনকে যদি এক্সপ্রেশন দিয়ে ডিভাইড করি, দেখা যাবে যে আমাদের ভাগশেষ অবশ্যই 10 হচ্ছে। সো আমাদের আর করে দেখার প্রয়োজন নেই, আমরা যেহেতু শিখেছি, সো আমরা ইনশাল্লাহ করতে পারবো। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক, আমি করে দিলাম না। পি অফ এক্সকে 5x cube plus 6x square minus x plus 6k x minus 2 দ্বারা ভাগ করলে, ও আচ্ছা, ভাগশেষ 6 হবে, আমাদেরকে বলে দেওয়া হয়েছে ভাগশেষ 6, বাট এই কত হবে সেটা বলা হয় না, এর মান নির্ণয় করা। তাহলে আমরা যদি সমাধান করি তাহলে অ্যাকর্ডিং টু বাঘ রিমাইন্ডার থিওরাম আমরা লিখতে পারি সমাধান ভাগশেষ উপপাদ্য অনুসারে, তাহলে ভাগশেষ কত হবে? ভাগশেষ is equal to P of 2, কিন্তু অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন, প্রশ্ন মতে P of 2 is equal to কত দেওয়া আছে? ভাগশেষ 6। তাহলে আমরা লিখতে পারি এটা is equal to 6। তাহলে এখন 2 বসাই দিই আমরা প্রতিটা এক্সের জায়গায়, therefore 5 into 2 cube plus 6 into 2 square minus 2 into a plus 6 is equal to 6। এখান থেকে আমরা পাচ্ছি অর 2 কিউব মানে 8, 5 8 যা 40 প্লাস 4 24 minus 2a is equal to 0, 6 minus 6 0। তাহলে আমরা বলতে পারি 2a is equal to 64, therefore a is equal to 32। তাহলে আমরা এত কিছু না করে আমরা বলতে পারছি পুরো কোশ্চেনটাতে খুব দ্রুত আমরা ডিভিশন করে না করেই আমরা বলে দিচ্ছি যে a is equal to শুধুমাত্র 32 হলে এ পি অফ এক্সকে এক্স মাইনাস 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ 6 হবে। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি, রাইট?
এরপরের টার্মটা হচ্ছিল আমাদের একটা জিনিস শেখা, একটা বহুপদী রাশির ধাপ, উৎপাদকের বিশ্লেষণের ধাপসমূহ কি। আমরা আগে বহুপদী রাশির উৎপাদক কীভাবে করা হয় সেটা একটু শিখি। তো আমরা একটা সংখ্যা ধরে নিচ্ছি 8, একে আমরা নিচের বিভিন্ন প্রক্রিয়া লিখতে পারি। যেমন 8 একটা সংখ্যা আমরা এখানে লিখে নিই, 8 একটা সংখ্যা, এটাকে আমরা লিখতে পারি 3 + 5 বা 2 + 6 বা 9 - 1 বা 12 - 4, এভাবে অনেকে অনেকভাবে লিখতে পারি। কেউ লিখতে পারি 8 is equal to 0 + 8, কেউ লিখতে পারি আমরা 100 - 92, লেখা যাবে না? এভাবে অসংখ্যভাবে লেখা সম্ভব। তাহলে আমরা অসংখ্যভাবে লেখাটা কোনোটাকে কি উৎপাদকের বিশ্লেষণ বলছি? না, এটাকে আমরা উৎপাদকের বিশ্লেষণ বলি না। আবার 8কে কেউ লিখলে এইভাবে 1 × 8, 2 × 4 এভাবে লিখলাম। তাহলে এটা কি উৎপাদকের বিশ্লেষণ নাকি এটা? খেয়াল করে দেখো তো, 8 is equal to 16/2 বা 24/3 আমরা এভাবে লিখতে পারি, রাইট? সো এই ক্ষেত্রে বা 48/6 এভাবে লিখলাম। তাহলে কোনটা উৎপাদক বিশ্লেষণ, প্রথমটা না দ্বিতীয়টা না তৃতীয়টা? আমরা যদি খেয়াল করে দেখি, আমরা যখন লিখছি মাল্টিপ্লিকেশন ফরম্যাটে, এই যে মাল্টিপ্লিকেশন ফরম্যাটে যেটা লিখলাম এটাকে বলা হয় উৎপাদক বিশ্লেষণ। কোনো একটা নাম্বার বা কোনো একটা রাশিকে দুই বা ততোধিক রাশির মাল্টিপ্লিকেশন বা গুণফল আকারে লেখাটাকে বলা হয় উৎপাদক বিশ্লেষণ। এই জিনিসটার সেন্স যদি মাথায় থাকে তাহলে তুমি ইজিলি উৎপাদককে বিশ্লেষণ করতে পারবা। তাহলে আমরা যদি ডেফিনেশনগুলো একটু দেওয়ার চেষ্টা করি, সেই ডেফিনেশনগুলো কি হতে পারে আমাদের জন্য? কোনো একটি সংখ্যা বা বীজগণিতিক রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলা হয়। জিনিসটা মাথায় রাখবো। উৎপাদক বিশ্লেষণের ধাপগুলো কি কি হতে পারে এটা খুব মনোযোগ দিয়ে শুনবো এবং সর্বশেষ জিনিসটুকুর একটি স্ক্রিনশট তোমরা নিজের কাছে অবশ্যই জমা রাখবা, যে এটা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আমি সম্মানিত শিক্ষক মণ্ডলীকে বলছি যে এটার জন্য একটা পেজটা যেন তাদেরকে দেওয়া হয়। বলেছে স্টেপ 1, প্রথমে take common if possible or rearrange it. যদি সম্ভব হয় কমন নিয়ে নাও। এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণের ফার্স্ট স্টেপ, প্রথম ধাপ। একেবারে যে কোনো উৎপাদক করতে দিলে তোমার ফার্স্ট কাজ হচ্ছে এটাকে যদি সম্ভব হয় কমন নেওয়া, কমন নিয়ে নাও। আর যদি কমন না নেওয়া যায় একটু রিঅ্যারেঞ্জ করে দেখো, রিঅ্যারেঞ্জ করে এটাকে কমন নেওয়া যায় কিনা। Number 2, remove brackets if already have. যদি কোনো ব্র্যাকেট দিয়ে থাকে কোয়েশ্চেনে, সেখান থেকে কোয়েশ্চেন থেকে ব্র্যাকেটটা রিমুভ করে দাও। এই ব্র্যাকেট রাখা যাবে না, ব্র্যাকেট তোমার ভালোর জন্য বা সুবিধার জন্য দেওয়া হয়নি। Number 3, Try to make perfect square form or cubic form. যদি পারা যায় এটাকে হোল স্কোয়ার ফর্মেটে লেখো। তোমাকে যে কোনো একটা এক্সপ্রেশন দেওয়া থাকলে সেটাকে আমরা হোল স্কোয়ার ফর্মেটে লিখবো। সাপোজ তোমাকে দিলাম এরকম x square plus 4x plus 4, তো আমরা এটাকে লিখতে পারি x square plus 2 into x into 2 plus 2 square, that means x plus 2 whole square. So it is equal to x plus 2 into x plus 2. তাহলে পারফেক্ট স্কোয়ার ফর্মেটে লেখা হয়ে গেল। আর আগের দুইটা যদি আমরা একটা এক্সাম্পল দিতে চাই, সাপোজ তোমাকে এরকম দিল x into x plus 2 plus 4 বা প্লাস 1 দিয়ে দিল। এই অংশটাকে দেখো খেয়াল করে, তোমাকে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে x into x plus 2, bracket দেওয়া আছে। আমি বলছিলাম রিমুভ ব্র্যাকেট, তাহলে আমরা লিখতে পারি x square plus 2x plus 1। আমরা দেখতে পাচ্ছি তিনটে টার্ম পাওয়া গেছে এবং আমরা তিন নাম্বারটাতে যদি যাই পারফেক্ট স্কোয়ার ফর্মেটে লেখা যাচ্ছে x square plus 2 into x into 1 plus 1 square, so x plus 1 whole square, so this is equal to x plus 1 into x plus 1. So আমরা ব্র্যাকেট থাকলে ব্র্যাকেটটা রিমুভ করে দেব, আর যদি কোনো কিছু কমন যায় সেক্ষেত্রে আমরা অবশ্যই কমনটা নিয়ে নেব, জিনিসটা মাথায় রাখবো। স্টেপ নাম্বার 4 সেটা হচ্ছে try for x square minus y square is equal to x plus y into x minus y formula. Most of the case আমরা এই ফর্মুলাটাকে ইউজ করতেই হয়, ফ্যাক্টরাইজেশন মানে এই ফর্মুলাটাতে আমাদের যেতে হয়। আমরা যদি বলা হয় x to the power 4 minus 16, তাহলে আমরা লিখবো x square whole square minus 4 square, তাহলে আমরা লিখবো x square plus 4 x square minus 4। এটাকে আবার লেখা যাচ্ছে, সো আমরা লিখতে পারি x square plus 4 x square minus 2 square, তাহলে আমরা লিখতে পারি x square plus 4 x plus 2 x minus 2, job done. So এই প্রক্রিয়াটা তোমাকে অলওয়েজ মাথায় রাখতে হবে, যদি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের ফর্মুলা যায় তাহলে অবশ্যই এটাতে নিয়ে যাওয়া লাগবে, or otherwise x square plus y square equal to x plus y whole square minus 2xy। এটা করে আবার ব্যাক করো, আগের স্টেপে যাওয়া যায় কিনা ট্রাই করে দেখো, যদি সম্ভব হয় back. Number 5, check for middle term break. আমরা অবশ্যই এগুলো পরবর্তীতে আরও বিস্তারিত ডিসকাশন করব। If there are only 3 terms and the terms are organized in ascending order or descending order of value. Step number 6, Try for x cube minus y cube is equal to x minus y into x square plus xy plus y square, অথবা x cube plus y cube is equal to x plus y into x square minus xy plus y square। যদি এই ছয়টা নিয়মের কোনোটাই করা না যায়, তাহলে সর্বশেষ আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে try for factor theorem. Factor theorem দিয়ে ট্রাই করে দেখো করা যাচ্ছে কিনা। যদি করা যায় ওকে, ওয়েল অ্যান্ড গুড। যদি করা না যায় তাহলে বুঝতে হবে এটাকে আর ফ্যাক্টরাইজেশনই করা সম্ভব না। সো আজকের ক্লাসে আমরা যে যে জিনিসগুলো শিখতে পেরেছি, বহুপদী প্রক্রিয়ার, বহুপদীর ভাগ প্রক্রিয়া, লং ডিভিশন, এবং এখান থেকে আমরা আস্তে আস্তে ভাগশেষ উপপাদ্যে গিয়েছিলাম, ভাগশেষ উপপাদ্যের ইউজগুলো দেখেছিলাম। সর্বশেষ আমরা ডিসকাস করেছি উৎপাদকের বিশ্লেষণের ধাপসমূহ কী কী হবে এবং স্টেপ বাই স্টেপ, এই স্টেপ না হলে এই স্টেপ, এই স্টেপ না হলে ওই স্টেপ, আমরা উৎপাদকের বিশ্লেষণের ধাপগুলো শিখেছিলাম। তো আশা করি সবাই এই ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখেছো। আমি আগেই বলেছিলাম এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্লাস। সো তোমরা আবার প্রয়োজনে আরেকবার দেখবে এবং যদি কোনো কিছু না বোঝো তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা আবার ডিসকাস করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আগামী কোনো ক্লাসে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।